বিরাদরান ইসলাম, বিরাদরান ইসলাম, আগামী ১৬ জানুয়ারি ২০২৪ ইংরাজি রোজ মঙ্গলবার সকাল ১০ ঘটিকা হইতে রাত্রি ১০ ঘটিকা পর্যন্ত আপনাদের সুপরিচিত ধীত বটরশী মদনীয়া আলিয়া মাদ্রাসার ১৮তম বাৎসরিক পবিত্র ওয়াজ মাহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত নেক মাহফিলে সভাপতিত্ব করবেন হযরত মৌলানা আহমেদ হুসাইন চৌধুরী সাহেব, মুহতামিম অত্র মাদ্রাসা। প্রধান অতিথি হিসাবে আসন অলঙ্কৃত করিবেন হযরত মৌলানা এইচ মুহাম্মদ লুকমান সাহেব, শেখুল হাদিস, দারসুল উলুম, আসিমগঞ্জ। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকিবেন হযরত মৌলানা মাহবুবুল আলম কাসিমি সাহেব, মুহাদ্দিস, আল জামিয়াতুল আরবিয়াতুল ইসলামিয়া, বদরপুর। ওয়াইজ সাহেবান হযরত মৌলানা নূর আহমদ সাহেব, মুহতামিম স্বপনপুর আলিয়া মাদ্রাসা, হাইলাকান্দি। তৎসঙ্গে উপস্থিত থাকিবেন হযরত মৌলানা ইসলাম উদ্দিন সাহেব, বিত্তরকুল সিনিয়র মাদ্রাসা। তৎসঙ্গে উপস্থিত থাকিবেন হযরত মৌলানা জিয়াউর রহমান সাহেব, প্রাক্তন শিক্ষক, অত্র মাদ্রাসা। তৎসঙ্গে উপস্থিত থাকিবেন হযরত মৌলানা আলী আহমদ সাহেব, শিক্ষক, পানিঘাট আলিয়া ওয়াফিজিয়া মাদ্রাসা। এছাড়া আরো বিশিষ্ট উলামায়ে কেরামগণ ওয়াজ ফরমাইবেন। আপনারা উক্ত নেক মাহফিলে দলে দলে যোগদান করিয়া দ্বীন ও দুনিয়ার নেক নামি হাসিল করুন।